দেখো আরেকটা অঙ্ক, 2 নম্বরেরটা, এটাও কোষে দেখি 25। আমি পড়ছি 2 নম্বরের অঙ্কটা। সূর্যের উন্নতি কোণ যখন 30 ডিগ্রি তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য 9 মিটার হয়। স্তম্ভটির উচ্চতা হিসেব করে লিখি। কি বলে দেওয়া আছে যে সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি এবং ছায়াটার দৈর্ঘ্যটা বলে দিয়েছে কত, 9 মিটার। চলো আমরা প্রথমে এটাকে আঁকার চেষ্টা করি, তারপর এটাকে সেইভাবে সলভ করব। দেখো আমরা কিভাবে আঁকছি। এ একটা স্তম্ভ আছে, ঠিক আছে। এবার এইখানে একটা ছায়া পড়বে স্তম্ভটার, ঠিক আছে। এবং সূর্যের উন্নতিকোণ বলতে এখান থেকে এই যে ছায়াটা পড়ছে এখানে উন্নতিকোণটা কত ডিগ্রি বলে দিয়েছে না 30 ডিগ্রি। এই পয়েন্ট থেকে এটা হচ্ছে স্তম্ভটার ছায়া। এ কোন স্তম্ভ না এই যে স্তম্ভটা আছে সেটার ছায়া হচ্ছে এটা। এবং এইখান থেকে সূর্যের উন্নতিকোণ অর্থাৎ এইখানে সূর্যটাকে যদি দেখা হয় সেটাকে কত ডিগ্রি কোণে দেখতে পাবো এই স্তম্ভ ঘেঁষে, তাহলে সেটাকে কত ডিগ্রি দেখো লেখাই আছে, দেখো 30 ডিগ্রি কোণে উন্নতি কোণ রয়েছে, এখানে 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি হয়ে গেল। এবং ছায়াটার দৈর্ঘ্য বলে দেওয়া আছে দেখো 9 মিটার, এখানে আমি লিখে রাখলাম 9 মিটার। প্রশ্ন কি করা হয়েছে না প্রশ্ন করা হয়েছে দেখো স্তম্ভটির উচ্চতা, এই যে লিখে দেওয়া প্রশ্ন করা হয়েছে দেখো স্তম্ভটির উচ্চতা হিসেব করে লিখি। আমরা বের করব স্তম্ভটার উচ্চতা কত, অর্থাৎ এই ডিস্টেন্সটা কত। আমরা প্রথমে নাম দিয়ে নেব এ, এখানে কি লিখব বি, এখানে কি লিখব সি। তাহলে এটা একটা ট্রায়াঙ্গেল পেয়ে গেলাম, যার এটা হচ্ছে রাইট অ্যাঙ্গেল অর্থাৎ সমকোণ। এই ট্রায়াঙ্গেল থেকে আমরা এটা লম্ব, এটা ভূমি, লম্ব বাই ভূমির একটা রেশিও বের করে নেব, দিয়ে ওটা ট্যান থিটা হয়ে যাবে ট্যান 30 ডিগ্রি। সেখান থেকে লম্বটাকে যদি আমরা বের করে নিতে পারি তাহলেই এই খুঁটিটার দৈর্ঘ্য আমরা পেয়ে যাব। তাহলে প্রথম আমরা লিখব ত্রিভুজ ABC, এটা দেখে কী লিখব না AB by BC। এখানে কি লিখব এবি বাই বিসি লম্ব বাই ভূমি মানে কত ট্যান থিটা লিখব। থিটা মিন্স এখানে কত ডিগ্রি দেওয়া আছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি দেওয়া আছে। এবিটা আমরা জানি না, এবিটা এরকম রেখে দেবো। বিসিটা আমরা জানি 9 মিটার এবং ট্যান 30 হচ্ছে 1/√3। এবার ক্রস মাল্টিপ্লিকেশন করে নেব, AB root 3, AB root 3 is equal to কত লিখবো 9। এবারে লিখব AB is equal to 9 by √3। এবং এটাকে উপর নিচে আমরা করণী নিরসন করে নেব। উপরে রুট থ্রি দেবো, নিচেও রুট থ্রি দিয়ে দেবো, দিয়ে এটা হয়ে যাবে 9 √3 by 3, 3 3 3-এ 9, 3 √3। অতএব আমরা এবির ভ্যালুটা বের করতে পেরেছি। এবি কত? 3 √3। আমরা এখানে লিখে দেবো, এটাকে লিখে দেবো বা, এখানে পাশে লিখে দেবো বা, এখানে পাশে লিখে দেবো বা। তাহলে আমরা এটাকে বলতে পেরেছি যে AB is equal to 3 √3, অর্থাৎ খুঁটিটার দৈর্ঘ্যটা হয়ে যাবে 3 √3 মিটার। অর্থাৎ খুঁটিটার দৈর্ঘ্য 3 √3 মিটার, তার ছায়ার দৈর্ঘ্য 9 √3 মিটার। এখানে লিখে দেবো। অতএব এখানে যেটা প্রশ্ন করছে প্রশ্নটার দিকে দেখিনি না, স্তম্ভটির খুঁটি মানে এখানে স্তম্ভটা, স্তম্ভটির উচ্চতা হিসেব করে লিখি। অতএব স্তম্ভটির উচ্চতা এখানে লিখে দেব, স্তম্ভটির উচ্চতা 3 √3 মিটার। স্তম্ভটার উচ্চতা আমরা পেয়ে গেলাম। তাহলে বুঝতে পারছো কীভাবে আমরা অঙ্কটাকে সলভ করতে পারলাম। তোমরা কি করবে, এই অঙ্কটাকে একবার প্র্যাকটিস করে নেবে এবং ভালোভাবে বোঝার চেষ্টা করবে। এই অঙ্কগুলো খুব একটা কঠিন নয়, সহজ, খুবই সহজ অঙ্ক। হ্যাঁ, তোমরা যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তোমরা বন্ধুদের মধ্যে সেটাকে শেয়ার করে দেবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, যখনই নতুন ভিডিও আপলোড করব তোমরা পেয়ে যাবে। যদি কোনো কোয়ারি থেকে থাকে তাহলে সেটা তোমরা ওই সেখানে কোশ্চেন কমেন্ট সেকশানে গিয়ে সেটা কমেন্ট করবে।